ঘরের মাঠে বাংলাদেশের পারফরমেন্সের প্রশংসা করলেও দেশের বাইরে চ্যালেঞ্জ নেয়ার তাগিদ দিয়েছেন শ্রীলঙ্কান লিজেন্ড মাহেলা জয়াবর্ধনে।
বিপিএল এ ঢাকা ডায়নামাইটসের হয়ে খুব বেশি মাঠে নামা না হলেও প্রতিযোগিতাটা দারুণ উপভোগ করেছেন বলে জানালেন এই লঙ্কান কিংবদন্তি। মাহেলা জয়াবর্ধনের একান্ত সাক্ষাৎকার নিয়ে ফয়সাল তিতুমিরের দুই পর্বের ধারাবাহিকের আজ দেখুন প্রথম পর্ব।
এবারের বিপিএল এ দল গঠনে বরাবরের মতোই সবচেয়ে বড় চমক দেয় ঢাকার ফ্র্যাঞ্চাইজি ডায়নামাইটস। তবে একই সঙ্গে দুই লঙ্কান লিজেন্ড সাঙ্গাকারা জয়াবর্ধনেকে দলে ফেরানোটা ছাড়িয়ে যায় অতীতের সবকিছুকেই। দুই বন্ধু একসঙ্গে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন দেড় দশক। পৃথিবীর প্রায় সব কোণাতেই বাইশ গজ মাতিয়েছেন সাঙ্গা জয়া। তবে বাংলাদেশ প্রিমিয়ার লিগে আসা হলো এই প্রথম। অনুভূতিটা শুনুন জয়াবর্ধনের মুখেই।
It's my first year. The tournament has been very competitive, very uh, especially for our guys that played some very good cricket, so quite enjoyable to part of that.
BPL তো অনেক দিন হলো, এটা আমার প্রথম বছর। গত কয়েক বছরের টিভিতে দেখেছি, এবার খেললাম। সারা বিশ্বের সব টপ ক্রিকেটারদের নিয়ে এটা দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটা tournament.
But I think seeing it on the television the last few years, and, and this year I think every year it has evolved.
স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে বাংলাদেশের ক্রিকেট নিয়ে। গত বছর জয়াবর্ধনের অবসরের সময়টাতেই বিশ্ব ক্রিকেটে নতুনভাবে মাথা তুলে দাঁড়াতে থাকে টাইগাররা, যা নজর এড়ায়নি ইতিহাসের অন্যতম সেরা এই ব্যাটসম্যানের।
Home conditions have done quite well. Um, just going away from home, which is going to be the challenge for Bangladesh.
বাংলাদেশ অনেক এগিয়েছে, বিশেষ করে ঘরের মাঠে অসাধারণ করছে তারা। তবে আসল চ্যালেঞ্জটা দেশের বাইরে।
But as long as they challenge themselves and, and improve, um, I think, you know, uh, they'll, they'll be better cricketers.
তারা যত বেশি সেই চ্যালেঞ্জটা নেবে, তত বেশি উন্নতি করবে।
সেই চ্যালেঞ্জ নিতেই অবশ্য আগামী বছর নিউজিল্যান্ড, ভারতের পর শ্রীলঙ্কাতেও পা রাখবে মাশরাফি মুশফিকরা।
Relationship with my wife. <laughs> Okay, I got a friendship with
Faisal Titumir, Jamuna sports, Dhaka.